বড়। বাহ, সুন্দর উত্তর। তার বাবারা বিবেচনা করুন, মায়েদের থেকে, মানে মায়েরা আমার থেকে বড়, তাই বলছে বড়দের থেকে ছোটরা শেখে না, ছোটদের থেকে বড়রা শেখে। বলছে বড়দের থেকে ছোটরা শেখে। এখানে মায়েরা বড়, তো বড়রা বসে বসে যদি এইরকম করে, আমি দেখে দেখে কি শিখবো? আমার কোনো অসুবিধে নেই, কোনো কিছুতেই অসুবিধে নেই, বরং এটাই আমার উপকার আছে। ওমা, ছোটবেলা থেকে প্র্যাকটিস নেই, ওই জন্য আর উঠছে না, জং ধরে গেছে। হরি বল, হরি বল। ওমা, বলেন তো, সব দোকানে বিক্রি না হলে লস হয়, কোন দোকানে বিক্রি না হলে লাভ হয়? হ্যাঁ, রেশন দোকানে। ওটা আমাদের দোকান। যত ভক্তরা কম চাইবে আমাদের উপকার। প্রতিদিন প্রোগ্রাম, কালকেও আপনাদের এই হাওড়া জেলাতে ছিলাম, পরশুদিনও ছিলাম আজানগাছিতে দুদিন ছিলাম। তো রোজ প্রোগ্রাম চলছে, যে শরীরে একটু কষ্ট হচ্ছে বাবা, ভক্তরা এরকম এরকম বসে বসে করে, তো আমিও দেখে দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করবো।
ভক্তরা ঘুমোলে, ভক্তরা যদি ঘুমোয় পড়ে যাবে।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবো। খেয়ে গেছে, কোনো সমস্যা নেই।
ও আচ্ছা।
তা আমি অন্য কিছু বলবো না, যা দেখতে চান তাই দেখাবেন। সবাই মিলে উলুধ্বনি হরিধ্বনি করে আনন্দ করলে, বাহু তুলে আমারও একটু হাত দুটো ওঠে, না হলে আমার তো উপকার এরকম ভাবে দাঁড়িয়ে থাকে। দেখো তোমরা কি করবে। কৃষ্ণ বলে বাহু তোলে, চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
ও বদন ভরে এই নামে গা,
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গা।
বল মানে কৃষ্ণ কৃষ্ণ নাম, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
রাধে রাধে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে বাহু তুলে সবাই। দেখি মা হাতগুলো একটু উঠুক এদিকে, বাবারা ওদিকে হাতগুলো একটু উঠবে সবাই, একটু উলু ধ্বনি, উলু ধ্বনি, উলু ধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, তোরা চলে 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 মধুর বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই,
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যায়।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গাও।
ভরে
বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গা।
বল মানে কৃষ্ণ কৃষ্ণ নাম, কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে,
চলো রে মন বৃন্দাবনে।
চলো রে মন।
বৃন্দাবনে।
শ্রীধাম বৃন্দাবন ধাম, প্রভাতকাল, বৃক্ষে বৃক্ষে পাখিদের কুজন, পথের ধারে প্রত্যেকটা পুষ্প বৃক্ষে পুষ্প প্রস্ফুটিত হয়েছে, আর তারা ওই ধুলার পানে লুটিয়ে আছে। বৃন্দাবনে যত ফুল গাছ আছে বাবা, সব দেখবেন নিচের দিকে মুখটা। কেন বলেন তো? বলে যদি একবার গোবিন্দ যখন যাবে পথে লুটিয়ে পড়তে পারি, তার চরণ স্পর্শটা পেয়ে যাব।
হরি বল হরি বল।
সেই বৃক্ষে বৃক্ষে ফুলগুলো আকুল হয়ে বসে আছে, কখন দয়াময় আসবে। প্রভাতকাল, সকালবেলায় গোবিন্দ কোথায় যায় গো? গোচারণে। সখাগণকে সঙ্গে নিয়ে, দাদা বলরামকে সঙ্গে নিয়ে চলেছে প্রাণ গোবিন্দ আমার গোচারণে। করবো? হয়েছে, ঠিক হয়েছে, তোমার মালা রিপেয়ার হয়েছে?
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। মায়েরা কত খেয়াল রাখে দেখেছ, কত ভালো। রাধে রাধে, হরি বল হরি বল। ও মা, প্রাণ গোবিন্দ প্রভাতকালে বেরিয়ে পড়েছে, গোচারণে যাবে। কিন্তু আজকে মা এখানে আপনাদের সকালবেলায় একটা অঘটন ঘটে গেছে, আপনারা জানেন? হ্যাঁ হ্যাঁ, এখানে একটা অঘটন ঘটে গেছে সকালবেলা, আপনারা কেউ শোনেননি? সে কি, আমি সেখান থেকে খবর পেলাম, আপনারা পেলেন না? হ্যাঁ, আরে গোবিন্দের মনে রাধারানীর কথা মনে পড়ে গেছে। নিতাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল।
সকালবেলায় এই অঘটনটা ঘটে গেছে। এতে অঘটনের কি আছে, মনে পড়তেই পারে। আরে মনে পড়ে গেছে বলে কি হয়েছে জানেন মা? গোবিন্দ আর গোচারণে যেতে পারছে না, গোচারণে যেতে পারছে না। চলে যাচ্ছে কোথায়? মন চলে যাচ্ছে রাধারানীর কাছে, মনটা রাধারানীর কাছে চলে যাচ্ছে। কিন্তু গেলে কি হবে, সঙ্গে দাদা আছে, গোচারণে তো যেতে হবে। আহা, কি যে করি আমি। বেশ, আমার যখন রাধারানীর কথা মনে পড়েছে, মিলন আজকে হবে। আচ্ছা এখন নাই হোক, কিছুক্ষণ না হয় পরে হবে, আমি আমার কাজটা করে নি। তাহলে আজকে গোচারণের খেলা শেষ করেই মিলন হবে। এই মনস্থির করে প্রাণ গোবিন্দ আমার যাবটের পথ ধরে গোচারণে চলেছে। আর যাবটের পথ ধরে যখন গোচারণে চলেছে মা, যাবটের সম্মুখে এসে প্রাণ গোবিন্দ মুরলীর ধ্বনি করছে। যেই না মুরলীর ধ্বনি করেছে মা, রাধা নামে যখন বাঁশি বেজেছে, রাধারানী আর ঘরে থাকতে পারলেন না। ছুটতে ছুটতে এসে সদর দরজায় দাঁড়িয়ে পড়েছে। বাইরে যাওয়া যাবে না মা, রাস্তায় যাওয়া যাবে না, দিবালোকে প্রকাশ্যে বধূ যাচ্ছে, তার কাছে যাওয়া যাবে না। তার কাছে তার দাদা আছে, আমার ঘরে আছে শাশুড়ি ননদিনী। তাই সদর দরজায় দাঁড়িয়ে দু নয়ন ভরে প্রাণ গোবিন্দকে দর্শন করছে। প্রাণ গোবিন্দ চলে যাচ্ছে পথ ধরে। যেই না চলে যাচ্ছে মা, হঠাৎ রাধারানী যে তাকিয়ে আছে, প্রাণ গোবিন্দ হঠাৎ যেই না রাধারানীর দিকে তাকিয়ে ফেলেছে মা, নয়নে নয়নে যেই না দর্শন হয়ে গেছে, প্রাণ গোবিন্দ কথা তো বলতে পারবে না, অনেক দূরে আছে তো।
কি করছে মা? ইশারা করছে, রাধারানীকে ইশারা করছে। কেমন ইশারা? নিজকে স্পর্শ করে প্রাণ গোবিন্দ রাধারানীকে ইশারাই জানিয়ে দিলেন, রাধে তুমি আমার জন্য কেশর কুঞ্জ সাজাও, তুমি যে কুঞ্জ সাজাবে সেই কুঞ্জে আমি যথাসময় অভিসার করব। তা কখন আসবে? রাধারানী ইশারায় জিজ্ঞেস করছে কখন আসবে? বলে কেন? গোচারণের খেলা শেষ করে আজকে গোধূলি বেলায় হবে কেশর কুঞ্জে যুগল মিলন। নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল।
এই বলে বধূ আমার চলে গেছে কোথায় মা? গোচারণে। আর রাধারানী সখীদেরকে ডেকে বলছে, সখী রে, এই সখী, আজ আমার বধূ আমার ঘরে আসবে বলেছে, তোরা বিলম্ব না করে আমার বধূর জন্য কুঞ্জ সাজা। সখীরা বলে উঠল, কুঞ্জ সাজাবো কি করে? কুঞ্জ সাজানোর জন্য তো ফুলের দরকার, তা ফুল কোথায় পাবো? বলে কেন, ব্রজের পথে পথে ঘুরে ঘুরে ফুল তোলে। আর আজকে সখীরা ব্রজের পথে পথে ঘুরছে আর প্রাণ গোবিন্দের জন্য পুষ্প চয়ন করছে। কেমন করে গো? ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ফুল তুলিতে লাগিল,
ডালে ধরে ফুল তুলিতে লাগিল।
ললিতা বিশাখা সখী তারা মরিরে,
ললিতা বিশাখা সখী তারা মরি রে।
ললিতা বিশাখা সখী তারা মরি রে,
আর ললিতা বিশাখা সখী তারা মরি রে।
সাজাবে বলে,
কুঞ্জ সাজাবে বলে,
সাজাবে বলে,
কুঞ্জ সাজাবে বলে,
মনের মতো পুষ্প তোলে,
কুঞ্জ সাজাবে বলে,
মনের মতো পুষ্প তোলে,
কুঞ্জ সাজাবে বলে,
মনের মতো পুষ্প তোলে,
সাজাবে বলে,
মনের মতো পুষ্প তোলে
সাজাবে বলে।
মনের মতো করে পুষ্প চয়ন করে নিয়ে এসে রাধারানীর কাছে ধরেছে। দেখ রায়, রায় কি ঝামেলা। ও মা, কি লীলা চলছে বলতে পারবেন? আমি বলেছিলাম না বলিনি? বলেছিলাম, ঠিক মনে আছে? মালিনী বেশে মিলন বলেছিলাম। তো কিছু ভক্ত বাবা শোনেন, হয় পরে এসেছে না হলে গল্পে ব্যস্ত ছিল। সেই সব ভক্তরা বলছেন এখনো লীলায় কেন প্রবেশ করুন। তো এতক্ষণ বাবা আমরা এক ঘন্টা ব্যাপী গৌরচন্দ্রিকা আস্বাদন করে এখন গোবিন্দ মিলন হবে কখন সবকিছু জানিয়ে দিয়ে চলে গেছে গোচারণে, রাধারানী কুঞ্জ সাজাতেও বসেছে। এতক্ষণ পর এসে ভক্তরা জিজ্ঞেস করছে একটু লীলার নামটা যদি, লীলা যদি একটু ধরো আর। তাই এই জন্যে আমি মা বলি, এই যে একটা লয় চলছিল, একটা ভাব বিঘ্ন ঘটলো, এতে খুব সমস্যা। তাই আমি বলি মায়েরা মন দিয়ে শুনুন, যদি নিজে জানতে না পারেন আগে আশেপাশের জনকে জিজ্ঞেস করুন যে বলেছে কিনা, জানা গেছে কিনা, তারপর আসবেন। এটা আমার ভক্তবৃন্দের কাছে নিবেদন। আপনি বুঝতে না পারলে পাশের জনকে জিজ্ঞেস করুন আসতে যে এটা কি হচ্ছে বা এটা কি চলছে, তারপর আসবেন। এটা আমার ভক্তবৃন্দের কাছে নিবেদন। এভাবে বাবা মাঝখানে বারবার বিষয়বস্তু যদি তুলে ধরতে হয় বা ভক্তদেরকে যদি বারবার, আমি কিন্তু প্রথম থেকে ওটা থেকে বলছি, ভীষণ চিৎকার হচ্ছে, ভীষণ ভক্তরা অন্যমনস্ক, এইগুলো হওয়ারই কথা। এই জন্য বলি মা হরিবাসর এসেছো, একটু মন দিয়ে শোনো, যাতে মাঝে বিঘ্ন না ঘটে। নিতাই গৌর হরিবোল হরিবোল হরি।
হরি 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 বল হরি বল।
যাই হোক, রাধারানীর কাছে সখীরা পুষ্পগুলো চয়ন করে নিয়ে এসে ধরেছে।
হরি বল।
দেখ রাই, তোর বধূর সেবার জন্য কত সুন্দর পুষ্প চয়ন করেছে। রাধারানী পুষ্পগুলোকে দেখে বলছে, জানিস সই, কৃষ্ণ ভজনের যোগ্য জন্ম হলো মানব জন্ম, আর সেই মানব জন্ম আমি লাভ করেছি। তথাপিও আমি কি বলবো জানিস, আমি যদি ফুল হয়ে জন্ম নিতে পারতাম বেশি ভালো হতো। কেন কেন জানিস? গোবিন্দচরণ লাভ করতে হলে না জানি আমাকে কত লোকের কাছে কথা শুনতে হয়, কৃষ্ণকে ভালোবেসে কলঙ্কিনী হতে হয়, কিন্তু এই ফুলগুলোকে দেয়, আমি তার চরণে যেতে চাই, আমাকে যেতে দেয় না। আর কতজনা মা বাবা এই পুষ্প চয়ন করে নিয়ে এসে তাকে গোবিন্দ চরণে ঠেলে দেয়। নিতাই গৌর হরি বল হরি।
তাই আমি যদি ফুল হতে পারতাম রে, গোবিন্দ চরণ আমি লাভ করতাম, আবার সেই ফুলের মালা গোবিন্দের বক্ষ মাঝে বিচরণ করে। আহা, কত সৌভাগ্য! রাই, আজ তোরও সৌভাগ্য ফিরেছে। আজ তোর বধূ তোর ঘরে আসবে বলেছে, তোর সঙ্গে মিলন হবে, আমরা যুগল চরণ পাবো, এও তো কম সৌভাগ্যের কথা নয়। তাই তোর বধূ আসার সময় হয়ে যায় রে, যা সুন্দর করে কুঞ্জ সাজা। আজকে বিনোদিনীর অনুমতি পেয়ে সখীরা সুন্দর করে কুঞ্জ সাজাচ্ছে। চলুন আমরাও সবাই মিলে সুন্দর করে কুঞ্জ সাজাবো একটি ভজন গানের মধ্যে দিয়ে। মনে চায় প্রাণে চায়, মনে চায় ও দয়াল প্রাণে চায়, আমি দিলে চাই যারে তোমরা কুঞ্জ সাজাও গো। আজ আমার প্রাণ আসিতে পারে। বসন্ত সময় কোকিলা ডাকে কুহুস্বরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহু স্বরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহু সরে,
বসন্ত সময় কোকিলা ডাকে কুহু স্বরে,
যৌবন বসন্ত আজি, যৌবন বসন্ত আজি লইতে নারী হরে।
তোমরা কুঞ্জ সাজাও গো,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
আসিতে পারে।
তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ না আসিতে পারে।
আতরে গোলাপে চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
তোমরা আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
আতর গোলাপ চুয়া চন্দন ছিটাইয়া দাও ঘরে।
তোমরা।